আজ মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন।
চলে এসেছি, বেরিয়েছি। কি গো সকালবেলা গান জুড়ে দিয়েছো? হ্যাঁ
ও তুমি এসে গেছো?
হ্যাঁ, কি গো মেঘলার দিনে গান করছো নাকি?
দারুণ দারুণ, আজকে ওয়েদারটা দারুণ।
গুড়ি গুড়ি বৃষ্টিও তো পড়ছে।
হ্যাঁ, মেঘে একদম ঢাকা।
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। যে চাবি দিয়ে দুজনে বেরিয়ে পড়েছে, কর্তা মশাই সকালবেলায় গান তুলছে, গান করছে আর ফুল তুলছে। চলুন একটু ঘুরে আসি। চল, ছাতা নিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়েছি নিয়েছি নিয়েছি।
ব্যাগটা কই? আচ্ছা ওই তো
আজ আকাশের অবস্থা খুব খারাপ, প্রচুর মেঘ, মেঘে ঢাকা, এত মেঘ ঢুকেছে, বাপ রে বাপ। আর এদিকে জবা ফুলের পুরো সারি সারি জবা ফুল ফুটেছে। কতগুলি বলবো, অন্তত খান কুড়ি পঁচিশ হয়ে যাবে। প্রচুর ফুটেছে জবা ফুল, গাদা খানি। ওইদিকে একটা হলুদ কলকে ফুল ফুটেছে, এদিকেও জবা, এদিকেও জবা, পুরো জবা সমারোহ। সন্ধ্যা মালতীগুলো ফুটেছে, সাদা ফুলগুলো ফুটেছে। ওইদিকে ছিন্ন মস্তা উকি মারছে, এদিকে জবা উকি মারছে, এদিকে ছিন্ন মস্তা। আবার এইখানেও দেখছি একটা হলুদ কালারের কলকে ফুল ফুটেছে, একটা কি আরো ফুটেছে, এইদিকে একটা ফুটেছে হলুদ কালারের কলকে ফুল।
একটা ফুল,
দেখো কি সুন্দর একটা হলুদ কালারের ফুল, এই গেরুয়া কালার।
এটা হলুদ কালার, তুমি গেরুয়া কালার বলো, এটা শকুন্তলা জবা বলে জানো তো?
হ্যাঁ, শকুন্তলা যাও।
একটা এখানে হয়েছিল, তুমি তুলো নি, এই যে
ও হ্যাঁ, এইখানে একটা শুকিয়ে গেছে, অনেক উপরের দিকে হয়েছে।
তার মধ্যে সব ফুল তুলে না, কিছু কিছু রেখে দেয়।
না না, কিছু কিছু চোখের নজরের বাইরে থেকে যায় না।
হ্যাঁ
ওই যে উপরে একটা হয়েছিল, তা কালকেই হয়েছিল, শুকিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ তুলে নি। সবাই নিশ্চয়ই সব ভালো আছেন।
শকুন্তলা জবা এগুলা না?
গুড মর্নিং, শুভ সকাল বলে দিয়েছি, তাও নিশ্চয়ই সব ভালো আছেন।
হুম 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 হুম
আর ওয়েদার খুব খারাপ, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তাও বেরিয়ে পড়েছি দুজনে।
হুম হুম
হ্যাঁ, না হলে ভালো লাগে না, একটু না ঘুরে আসলে। আমার এই গোলাপগুলো না বারো মাস ফুটে, চারদিকে গাছ আছে তো বিভিন্ন জায়গায়।
হুম হুম একটার পর একটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো আছেন? চা টা খাওয়া হয়ে গেছে নিশ্চয়ই। এই এই ফুলটা আমার খুব ভালো।
এই এইখানে দেখো একটা সাদা নয়নতারা, কি সুন্দর।
আজকে বৃহস্পতিবার।
এইদিকে একটা হলুদ কালারের ফুল দেখো,
হ্যাঁ, ওটা ঘিয়ে কালার, ওটা কি বেশ বলে, নামগুলো ভুলে যাচ্ছি, এত ফুল বাগানে নাম বলতে ভুলে যাচ্ছি।
দারুণ। হ্যাঁ হ্যাঁ,
দেখুন বন্ধুরা, আমার এই ছোট গাছটা দেখুন, তাকিয়ে দেখুন,
কত সুন্দর ফুল।
বুঝলে?
হুম, হ্যাঁ, এই যে হয়ে গেছে,
আমার এই ছোট গাছটা বন্ধুদের দেখাও, এইটুকু গাছে দেখুন, যদি হয় দেখাবো আপনাদের।
হয়ে গেছে।
হ্যাঁ, সঙ্গে থাকুন।
হুম হুম হুম, ঠিক আছে।
আজ তো বৃহস্পতিবার, কি হলো না হলো রান্না বান্না সব কিছু এ করবো। কালকে বিয়ে বাড়িতে গেছিলাম, খুব ভালোই হয়েছে, বিশাল ভিডিও করে ছেড়েও দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, রাত্রেই ছাড়া হয়েছে তো।
হ্যাঁ, ভিডিওটা দেখবেন, ভালো লাগবে।
হুম হুম হুম
বিয়ে বাড়ি না, বিয়ে বাড়ি সবার খুব মজা লাগে, খুব আনন্দ লাগে, ইন্টারেস্ট লাগে না।
হুম হুম,
চলো চলো ঘুরে আসি, আবার বেশি বৃষ্টি নেমে আর ঘুরতেই পারবো না।
ঠিক আছে, চলো তো ঘুরেই আসি।
একটু ঘুরে আসি, দুধটাও নিয়ে আসি। চল চলো। হ্যাঁ,
গাছে এতগুলো হলুদ কালারের কলকে ফুল হয়েছিল, তুলে নিয়ে এলাম। আজকে স্পেশাল আইটেম সবুজ সবজি দিয়ে মোরলা মাছের ঝাল।
সবুজ সবজি কি গো,
মোরলা মাছের ঝাল,
কাঁচা টমেটো আছে,
সব সবুজ সবজি, কাঁচা টমেটো, এই সবুজ টমেটো, তারপরে তোমার পেঁয়াজ কলি সেটাও সবুজ, কাঁচা লঙ্কা সেটাও সবুজ।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজের, হ্যাঁ
ওই জন্যে নামটা হচ্ছে সবুজ সবজি দিয়ে মোরলা মাছের ঝাল। এইটা
হুম, এই যে,
দারুণ হয়েছে, ভালো সেন্ট বেরোচ্ছে। হুম হুম হুম
হ্যাঁ, অনেকগুলো কাঁচা টমেটো নিয়ে এসছে। এই যে টমেটোটা কাটছি দুটো, আর একটু এই যে পেঁয়াজ
হুম হুম
মুন্ডুগুলোকে কেটে ফেলে দিচ্ছি, মানে মাথাগুলোকে।
হুম,
টমেটোটা এরকম করে কাটবো। এটা মোরলা মাছ দিয়ে কাঁচা টমেটো ঝাল করবো, বুঝলেন?
আচ্ছা,
এটা একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। পেঁয়াজও কুচানো আছে, রান্না করে একটু ইয়ে নেবো, কাঁচা লঙ্কা।
আচ্ছা ঠিক আছে।
হুম
কাঁচা লঙ্কা,
হুম, এই দুটো দিলেই হবে।
হুম,
হুম,
কাঁচা লঙ্কা কাঁচা টমেটো দিয়ে মোরলা মাছের ঝাল,
মোরলা মাছের ঝাল করবো। হুম,
তার সঙ্গে পেঁয়াজ দেবে ওটা নাকি?
না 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 না, এটা দিয়ে আবার এর টেস্ট আলাদা, এর টেস্ট আলাদা।
ও
তুমি যদি সব কিছু বলো না, পেঁয়াজ কলির টেস্ট আলাদা আর পেঁয়াজের টেস্ট আলাদা সব।
ও পেঁয়াজ কলি দিয়েছ, সবুজ পেঁয়াজ কলি।
হ্যাঁ, এই তো পেঁয়াজ কলি দিয়েছি, এই তো কাটলাম তো, এই যে।
হুম হুম
হুম, কড়াইতে তেল দিলাম,
হুম
ভালো করে তেলটা গরম করতে হবে। হুম, মোরলা মাছ, হ্যাঁ,
হুম
লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি।
হুম
তেলটা না গরম হলে না
হুম
এবারে হয়ে গেছে।
হুম
খুব উপকারী বলো, প্রচুর দাম।
হুম
বড় মাছের থেকে কিন্তু ছোট মাছ প্রচুর দাম, ও সব জায়গায় সবাই জানে সেটা না।
হুম
আবার এই এই মাছটা আরো বেশি তাহলে।
চারশো টাকা কিলো, আর এমনি বড় মাছ দুশো টাকা আড়াইশো টাকা কিলো।
হ্যাঁ, এই মাছগুলো খেতে দারুণ লাগে,
তো ভিটামিনটাও বেশি।
ভিটামিনটাও বেশি। এটা ভাজা হোক বুঝলে,
হুম
তুলে দিচ্ছে।
হুম
এবার রান্নাটা যেহেতু কাঁচা লঙ্কাটা সবকিছু আছে, একটু গোটা জিরে দিয়ে দিচ্ছি, হ্যাঁ অল্প করে।
হুম
আর এটা সবকিছুই আছে, কাঁচা টমেটো, টমেটো, পেঁয়াজ কলি, কাঁচা লঙ্কা, হ্যাঁ সব কাঁচা, মানে সব সবুজ বলো, কাঁচা নয়, সব সবুজ।
হুম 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 হুম
হুম, লবণটা দিয়ে দিই, হুম, এবার হলুদ দিয়ে দিই। কাঁচা লঙ্কা দিয়েছি কিন্তু অনেকটা, চারটা, তুমি দুটো দিয়েছিলে, আমি আবার দুটো দিলাম।
হুম আচ্ছা।
একটু চাপা দিয়ে দিই। আলুটা দিতে ভুলে গেছি আমি।
হুম
হুম, কোনো মশলা দেবো না কিন্তু, একটু জিরে জিরে গোটা জিরে দিয়েছি, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, আর কোনো মশলা দেবো না। এক কাঁচা টমেটোর আলাদা পেস্ট, পেঁয়াজ কলি, হ্যাঁ, আর চুনো মাছের আলাদা পেস্ট।
হুম আচ্ছা।
হুম, এবারে জল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ভাজা তো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু গরম জল বুঝলে, এক বাটি গরম জল অন্য তরকারিতে দিয়েছিলাম তো, সেই জলটাই দিয়ে দিলাম, আর কোনো মশলা দেবো না।
হুম হুম
দেখছো, এবারে মাছটা দিয়ে দিই।
হুম
সব সিদ্ধ হয়ে যাবে। এটা একটু ফুটুক বুঝলে। রান্না কিন্তু হয়ে গেছে। এবার একটু সর্ষের তেল দিয়ে দেবো বুঝলে।
আচ্ছা দাও।
হ্যাঁ, রান্না কমপ্লিট। সর্ষের তেল দিয়ে দেবো। গ্যাসটা নেমে দিই। এই কড়াই থাকবো, গরম থাকবে খাওয়ার সময় বুঝলে।
আচ্ছা ঠিক আছে, কমপ্লিট।
হ্যাঁ, রান্না কমপ্লিট।
তাহলে
এই তো মোরলা মাছ দিয়ে কাঁচা টমেটো, ওটা কাঁচা টমেটো, হ্যাঁ হ্যাঁ, ওটা পাকা, ওই যে সবুজ সবুজ আছে, ওটা আমার নাম যে সবুজ সবজি।
আচ্ছা, কাঁচা টমেটো, বাহ। হুম,
সবুজ টমেটো, সবুজ পেঁয়াজ কলি, সবুজ কাঁচা লঙ্কা, সব
একদম গ্রিন, পুরো সব গ্রিন।
হ্যাঁ হ্যাঁ, মোরলা মাছ ঝাল।
সবুজ সবজি দিয়ে মোরলা মাছের ঝাল।
বাহ।
খেয়ে দেখ কেমন হয়।
খেয়ে দেখ, দেখে আমাকে বল।
আমি তো এখান থেকেই সেন্ট পাচ্ছি ভালো।
হুম, গন্ধটা দারুণ আসছে।
খেয়ে আমাকে বল কেমন হয়েছে।
বাহ, ভালো টেস্ট হয়েছে।
হুম, সেরকম মশলা কিছু দিইনি, কাঁচা লঙ্কা, হ্যাঁ, আর জিরে
হুম,
ওটা একটা জিরের ফোড়ন দিয়েছে
গুঁড়ো, জিরে ফোড়ন দিয়েছি।
ভালো টেস্ট হয়েছে।
আর একটু হলুদ দিয়েছে, সামান্য
হলুদ তো লাগবেই, নুন
হ্যাঁ,
সামান্য একটু
হলুদ লাগবেই।
এই যে মোরলা মাছ।
মোরলা মাছ।
এটা মাছের লবণ হলুদ লাগবে
আহ, দারুণ দারুণ, হেভি হয়েছে।
মোরলা মাছের। আর মোরলা মাছ খেতেও ভালো বল, কাঁটা কম কিন্তু খেতে ভালো, উপকারও আছে, গুণও আছে, তাই না?
হুম। হুম, এটা দিয়ে মনে হচ্ছে ভাত খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ,
এত দারুণ টেস্ট হয়েছে, সুন্দর, এটা দিয়ে খাওয়া হয়ে যাবে।
ঠিক আছে। ছেলে বলছে এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, মানে ওর এত ভালো লেগেছে। মানে এমনি ও ছোট মাছ ভাজা খায়, কিন্তু এরকম মানে চচ্চড়ি বা ঝাল টাল খুব একটা পছন্দ করে না। আজকে ওর খুব ভালো লেগেছে, বলছে এটা দিয়ে ভাত খাওয়া যাবে।
হুম।
যাই হোক, ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমি ওই কাঁচা টমেটো আর পেঁয়াজ কলি, কাঁচা টমেটো, পেঁয়াজ কলি আর কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করেছি। আর মশলা তো সে কিছুই দিই না, ওই তো জিরের ফোড়ন দিয়ে সব কিছু দিয়ে দিয়েছি।
হুম।
আর লবণ আর হলুদ এগুলো তো লাগে, নুন তেল লবণ এগুলো রান্না করতে যা প্রত্যেকদিন যা লাগে লাগেই।
হুম।
আর এইভাবে আপনারা রান্না করবেন কাঁচা টমেটো দিয়ে, বাজারে এখন প্রচুর, এনে রান্না করে দেখবেন ভালো লাগবে। পাকা তো করাই হয়, কিন্তু কাঁচারও কাঁচা টমেটোরও কিন্তু উপকার আছে।
হুম।
ঠিক আছে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক লাইক করবেন, আমার পাশে থাকবেন, আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন। আজ মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।